আহলে হাদিস এবং হানাফি ভাইরা বাহাস। হানাফি কিছু ভাইরা আছে যে বাহাস করার জন্য ফালাফালি করতে যাচ্ছে, বাহাস করবে বাহাস করবে, খালি বাহাস। শুধু শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে বাহাস করবে, মুবাসসির বিন মুহসিন তার সাথে বাহাস করবে, কিন্তু তারা তো বাহাস করে না, বাহাস করার জন্য ফালাফালি করে। আবার যে আহলে হাদিসদের ভিতরে যারা বাহাস করতে চায় তাদের সাথে বাহাস করবে না। বাহাস বাদার রাহুলের সাথে হানাফি কোনো আলেমই বসতে চায় না। বাদার রাহুলের সাথে যদি বসতে চাই না একদম, বেদাতির জম হচ্ছে বাদার রাহুল। কিছুদিন আগে একটা ডিবেট হলো, ডিবেট বলেন যাই যেটাই বলেন না কেন, এটা ডিবেট না, সম্ভবত অনলাইনে একটা কথাবার্তা যে তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত, কিন্তু আলী হাসান ওসামা ভাই কিন্তু পারলো না প্রমাণ করতে। কেমনে পারবে? এটা তো হাদিস কোরআন এবং সহি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আদেশ করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন 8 রাকাত, ও তিনি 8 রাকাত পড়েছে। বাদার রাহুল কিন্তু দেখিয়ে দিয়েছে জাতিকে। আর আলী হাসান ওসামা কিন্তু অনেক ডেঞ্জারাস লোক, তিনি লুকায়া লুকায়া পানি খাইছে এবং তিনি টিস্যু দেয়া মুখ মুছছে, সে কিন্তু এটা ক্যামেরায় দেখায় নাই, কিন্তু অবশেষে যেহেতু লুকায়া করেছে এটা কিন্তু অবশ্য পরে কিন্তু এটা ধরা পড়ছে, মানুষ কিন্তু দেখেছে এটাও। আর গোল্ডেন চেইন সম্পর্কে আলী হাসান ওসামার কোনো ধারণা নাই। এটা হ্যাঁ মনে করছে একটা বাদার রাহুল এটা মনে হয় একটা কথা বলেছে বানায়া, কিন্তু গোল্ডেন চেইনের এটা কিন্তু আলী হাসান ওসামার কোনো ধারণা নাই। আলী হাসান ওসামা আজ জীবনে মনে হয় বাদার রাহুলের সাথে বসবে না। আবার অনেক এখন দেখা যাচ্ছে যে হানাফি বাইরে কিছু আছে যে রেজাউল করিম আবরার হলে ভালো হতো, তাহেরি সাহেব বা বাহাস করলে ভালো হতো, বা আরও দু একটা নাম বলছে অনেকে, বলে যে তারা হলে ভালো হতো। মানে তারাই প্রমাণ করতেছে যে তারা হেরে গিয়েছে।
তারাই প্রমাণ করতেছে যে আলী হাসান ওসামা হেরে গেল। আলী হাসান ওসামার শরম লজ্জা বলতে কিচ্ছু নাই। এই ডিবেটের পর, এই অনলাইনে কথাবার্তার পর, তারপরও সে কিভাবে এই বাহাস নিয়ে সে মঞ্চে কথা বলে, বড় বড় কথা বলে, অনেক কথাই বলছে সে। এখন আবারই তারা বাস করতে চাচ্ছে যে শেখ Abdur Razzak Bin Yusuf, মুফাসসির বিন মুহসিন আর আপনার হানাফি ভাই থেকে বসবে আলী হাসান ওসামা এবং রেজাউল করিম আবরার, বাস করতে চাচ্ছে তারা আবারই। কিন্তু বাদার রাহুল বলছে যে তাদেরকে লাগবে না, আমি একাই যথেষ্ট। তারা যেহেতু লোক বাছাই করে দিয়েছে, কিন্তু বাদার রাহুলও কিন্তু কিছু লোক বাছাই করে দিয়েছে বাস করার জন্য। যারা বাহাস করে, ধরেন আহলে হাদিস ভিতরে কিছু আছে বাহাস করার জন্য লোকও আছে, তাদের সাথে বাহাস করেন, বাহাস করবে না জীবনও। বাদার রাহুলের সাথে জীবনও বাহাস করবে না, কারণ বাদার রাহুল হচ্ছে ডক্টর জাকির নায়েকের মতো। আর আমার কথা হচ্ছে, আপনারা কি কারণে বাহাস করবেন? আমি তো বাহাস করার মতন কোনো কিছু দেখি না। যেই বিষয়টা নিয়ে বাহাস করবেন অবশ্যই সেই বিষয়টা আপনি আগে প্রথম দেখবেন, যেই ধরেন মাসালা নিয়ে তো বাহাস করবেন নাকি, এটাই তো আপনি সেই মাসালাটা দেখবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো অনুমতি আছে নাকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে নাকি এই ইবাদতটা করার জন্য, বা এই রেফারেন্সটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে কিনা। তাহলে আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে এটা বাহাসের কোনো দরকার নাই, কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এই ইবাদতটা বা এই কাজটা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই দেখবেন, হাদিস কোরআন দিয়ে দেখবেন, তারপর কোনো বাহাসের প্রয়োজন পড়ে না, বাহাস করা লাগবে না। যে বিষয়টা নিয়ে আপনারা বাহাস করতে চাচ্ছেন হানাফি ভাইরা, অবশ্যই আপনারা এই জিনিসগুলো দেখবেন এবং যাচাই বাছাই করবেন, হাদিসগুলো মানার মতো কিনা, চলার মতো কিনা। আপনার দেখা যাচ্ছে 10টা হাদিস, 10টা হাদিস থেকে যদি 8টা হাদিসই সহি থাকে, আর ধরেন একটা হাদিসই দুর্বল থাকে বা একটু ই থাকে, তাহলে কি আমি 8টা হাদিসই বাদ দিবেন? সম্ভব না। 8টা হাদিস আপনাকে মানতে হবে, তারপর 2টা। আপনার 2টা যদি মানার মতো হয়, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি থাকে, তাহলে আপনার কোনো সমস্যা নেই। আমি কোনো বাংলাদেশের ভিতরে কোনো মুসলমানরা যে এরকম বিভ্রান্ত ছড়ায়, এটা খুবই হাস্যজনক এবং খুবই হাস্যকর, এটা ঠিক না।
আপনারা, আমি মনে করি আমার পক্ষ থেকে কোনো বিষয় নিয়ে বাহাস করার দরকার নাই। যে বিষয়টা নিয়ে আপনারা বাহাস করবেন সেটা আপনারা আগে থেকে যাচাই বাছাই করবেন, এটা ঠিক কি না ঠিক। তাহলে আপনার যারই ভুল হয়, যারই ভুল হোক না কেন, সেটা ভুল শুধরাতে পারবে যে আমার এটা ভুল হয়েছে, এটা কোনো বাহাস করার দরকার নেই। অবশ্যই আমার পক্ষ থেকে বলার যেটা এটা হচ্ছে আপনারা হানাফি ভাইয়েরা যে আমলগুলো করতেছেন করেন, সমস্যা নাই, যাচাই বাছাই করে আমল করবেন। এবং আহলে হাদিসরা যারা যেটা করতেছেন না কেন তারা যাচাই বাছাই করে আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।